নমস্কার সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতেছি। তো দেখো আজকে আমরা কিন্তু দুজনে আবার আমাদের গরিব রথ নিয়ে বেরোয় পড়ছি। তো এখন বিকালের টাইম আর দিনটা ছিল বিশে জুন। হ্যাঁ, বিশে জুন ছিল আমার একটা বিশেষ দিন, মানে আমার জীবনের একটা বিশেষ দিন। তো সেই বিশেষ দিনের জন্যই আমি যাচ্ছিলাম কিছু আনতে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো দেখো, উলুর দাও,
মুখটা বড় কর, উলু দাও, উলু দাও। ইস, খাচ্ছে কি দেখ না।
ভালো বানিয়েছো গো মা, প্রণাম করে নিয়ে আসো।
শোনা প্রণাম করতে হবে।
একটা দিনই তো মা, দুইবার প্রণাম পাইলা কিন্তু পাশে পাশে হাজার দাঁত ছিল।
বাবা, ও গিফট
এটা আমাকে জিজ্ঞেস করবে না, কি বলবো।
আমি এমন বার্থডে কাল জীবনে
তো সেদিন ছিল আমার জন্মদিন। হ্যাঁ, এই পৃথিবীতে আমি সেদিন প্রথম আমার পা রাখছিলাম। তো যাই হোক, দেখো এখানে এখানে দেখতে পেলাম আমি আদিলের সঙ্গে একটু ঝগড়া করে নিলাম জন্মদিনের দিনও। আর এই যে আমার পোগো বাবু,
ভর্তি ভর্তি করে খাওয়াচ্ছে।
আমাকে না
আমার হাত দিয়ে খায় না তোমার আজ
হুম না না,
প্রণাম করতে, প্রণাম করতে হবে না, প্রণাম।
তোমার আজকে
টুম্পা দেখবে এগুলো সব,
সারা জীবন খুশিতে হাসি খুশিতে। হ্যাঁ,
না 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 না,
টুম্পা সব দেখবে এগুলো।
ওকে জোকার দেবো, জোকার লাগে ছেলেকে জোকার।
হ্যাঁ জোগাড় দাও না, কেন লাগে না?
মেয়ের যখন বিয়ে দিবা আগে একটা খাওয়াই দিবা,
রূপক দাকে প্রণাম কর।
হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে না, আমার লাগবে না।
একশো বার না না লাগবে।
আচ্ছা,
চোখটা খুলতে পারি
একশো বছর বেঁচে থাকো।
আমাদের একটা একবার ওখানে বস।
আর আগে কাটিনি।
কেকটা কাটো।
হুম,
কেকটা কাটো ওখানে।
ওই বেবি, তুই খাবি?
नहीं जल्दी कर जल्दी कर जगन्नाथ चल।
না না, তুই খাওয়া, তুই খাওয়া, না না, তুই খাওয়া, খাওয়া, তুই খাওয়া, দে না,
আরে করে
ना ना चल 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 चल।
খাওয়া খাওয়া দে, রূপক দে না ধরবে। রূপক এখানে বসে পড়ো, চেয়ারটা নিয়ে এখানে এসো না।
হ্যাঁ ঠিক আছে, আর সব ঠিক আছে, চলো না, আমরা আছি তো সাথে।
থাকবে এখানে, আমরা দাঁড়াচ্ছি। আচ্ছা চলো, বলো বলো বলো।
খুদে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Dear
you, happy
you Mishtu,
Mishtu, happy
birthday dear Mishtu,
happy
birthday to
happy birthday to you, happy birthday.
birthday to you.
Thank you, thank you, thank you,
You are most welcome.
thank you, thank you, thank you.
হবে বেলুনগুলি
না না,
আমাকে খাওয়া, আমাকে খাওয়া।
না বল,
দে মুখে ঢোকাই দে, ঢোকা ঢোকা খাও।
তোমরা
হুম,
তোমরা খাও, আগে আমাকে খাও দাও,
আমি আগে খাবো, তুমি আগে খাচ্ছ না।
একদম খাবো না, অল্প দাও, পেট ভরে যাচ্ছে।
আরে আ করো, আ করো।
যা হাতটা ধোয়া গিফট নে।
বেবিকে খাওয়া নেই,
আগে দে, একটু ধুয়ে আসি।
আমি
দে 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 দাও দাও।
তো দেখো এখানে সবাই আমাকে আশীর্বাদ করতেছিল, আমি আদিলকেও বললাম আমাকে আশীর্বাদ করতে, ও কিন্তু আমাকে আশীর্বাদ করছিল, কিন্তু ও ভিডিওটা করতে বলছিল রূপক দাকে। তো ভিডিওটা পজ করে ও দিছিল, আর রূপক দা সেই ভিডিওটা অন করতেই ভুলে গেছিলো, তো তার জন্য ওর আশীর্বাদ করার ভিডিওটা কিন্তু ওঠেই নাই।
এই জন্য এই জন্য আমি একা খাইছি।
তো যাই হোক দেখো আমি এখানটায় কিন্তু একটু মজা করে নিচ্ছিলাম। তো এখানটায় আমি সবাইকে বলছিলাম আগে আমাকে খাওয়াও, আমাকে খাওয়াও।
এটা তোমার জন্য, খোলো।
কেকটা কেটেও কিন্তু আমি নিজে আগে খাইছি।
তোমার মোরগা মুরগি কি দেখবা দেখো, খুলে সবাইকে দেখাও।
তো আমার এগুলো ভালো লাগে, মানে জন্মদিনের দিন একটু মস্তি, তো এটাই তো আসল না জীবনে বলো।
এই যে হ্যাঁ,
আর সামনের বছর যদি না বাঁচি তাহলে এটাই তো স্মৃতি
এবার রূপককে যা। আদিল তুই তোরটা
হ্যাপি
হিসাবে থাকবে।
দে।
তো যাই হোক সেটা
বার্থডে।
Thank you.
পরের ব্যাপার, বাঁচা না বাঁচা পরের ব্যাপার।
খুব রাগ করলাম, গিফট আনছো কিন্তু আনছো যখন ফিরিয়ে দিব না, নিয়ে নাও।
তো দেখো এখানটায় এখন আমাকে সবাই গিফট দিচ্ছে।
আদিল দে তো তোরটা, ওই টেপা টেপি ছাড়তো আগে দে ওকে।
রাগ করার কিছু নাই।
সব মাঝে মুশকিল হয়ে গেছে।
দে দে দে
চকলেট আমার তরফ থেকে happy birthday.
Thank you, এটা সব থেকে ভালো গিফট চকলেট, এখন তেল শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্যই দিলাম।
নে না নে।
Thank you. বুড়ি দামড়ির জন্মদিনে এত গিফট পাচ্ছে দেখো সবাই।
বাবা,
বাবন দেখ কত গিফট পেয়েছি আমি।
বেবি যে this is for you,
ব্যাগগুলো আমার কাজে লাগবে রে।
Thank you baby, thank you thank you thank you.
happy birthday.
তো দেখো এত গিফট পেয়ে আমি তো খুব খুশি, যদিও সবাইকে মানে আনছে বলে আমি না না করছিলাম, কিন্তু মন থেকে কিন্তু খুশি হচ্ছিলাম। গিফট পেলে কার না ভালো লাগে বলো। তো দেখো এখানটায় আমি গিফটগুলো খুলে নিচ্ছিলাম। তো দেখো এখানটায় গিফটের কাগজগুলো খুলতে না আমার খুবই কিন্তু কষ্ট হয়, এত সুন্দর করে র্যাপ করা থাকে, কিন্তু যাই হোক খুলতে তো হবেই। তো দেখো এটা হচ্ছে আদিলের গিফট। তো দেখো প্রথমে খুলে নিলাম, ও আমাকে দিয়েছে একটা মোরগা। তো আমার এই মোরগাটা আমি দোকানে গিয়ে পছন্দ করে আসছিলাম।
আছে নিচে দুইটা দেখো।
কই ডিম আছে? মোরগা এটা ডিম দিবে না, মোরগা এটা ডিম দিবে না।
তো দেখো এখানে কিন্তু আমি একের পর এক গিফট খুলেই যাচ্ছি। তো আমার মনে হয় যে গিফটের থেকে সবথেকে বড় কথা হচ্ছে অন্তর থেকে যে ভালোবাসাটা দেওয়া, সেটাই হচ্ছে সবথেকে বড়। যে আশীর্বাদটা সবাই করে সেটাই হচ্ছে সবথেকে বড়। তোমরাও আমাকে আমার ফেসবুকে আমাদের আমাকে অনেক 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 আশীর্বাদ করছো, তো তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর হচ্ছে আমার কাছে গিফটের দাম কোনোদিনই প্রাধান্য পায় নাই আর ভবিষ্যতেও পাবে না।
দারুণ দারুণ।
জিনিস ছোট হোক আর বড় হোক, যদিও আমার ছোটো ছোটো জিনিসই খুব পছন্দ। তো যাই হোক আমি এখানটা দেখো এখন লাস্ট গিফট এটা খুলতেছি। তো মুরগি হচ্ছে একটা মা দিছে আর একটা হচ্ছে মুরগি তো না সরি মোরগা। তো একটা মা দিছে আর একটা আদিল দিছে, তো দুটো পেয়ার ছিল। তো দামটা অনেকটা ছিল বলে আমি বললাম যে তোমাদের আর দুজনকে এত দাম দিয়ে দিতে হবে না, তো তোমরা ভাগাভাগি করে দাও। দেখো আমি কত ভালো না বলো, মানে মা কিন্তু আমাকে অন্য কিছু দিতে যাচ্ছে, আমি বললাম না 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 দুজনে এটাই ভাগ করে দাও। আমি কিন্তু কোনোদিনই কারোর কাছ থেকে কেন, আমার মায়ের কাছে কিন্তু আমি কোনোদিনই কিছু জিনিস চাই না। আমার যেটুকু সামর্থ্য আমি কিন্তু সেটার মধ্যেই মানে চলার চেষ্টা করি। তো আমার ভালো লাগে না কারোর কাছ থেকে কিছু চেয়ে নিতে। তো মা আমাকে জিজ্ঞেস করলো তুই কী নিবি জন্মদিনে, তো প্রথমে তো বলছিলাম কিছু না। তারপরে আদিল বললো ওয়া পে দেখ কে আয়া হ্যায় এক মুরগা, ওই লেগা তো হাম দেগা তো মাজি আপ অন দুসরা কুছ
Bye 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 সবাইকে বাই বাই। খাতা।
চলো এখন এসির থেকে বেরো।
দিজিয়ে। তো আমি যাই হোক বললাম যে না দুজনে তাহলে যখন দিবাই দুজনে তাহলে ওটা ভাগ করে দাও। তো দেখো এখানে কেক কাটার পর্ব টর্ব শেষ। তারপরে এখানটায় আমরা একটু সামান্য চিকেন পকোড়া আর বিয়ার নিয়ে বসছিলাম। তো হ্যাঁ, আমি বিয়ার খাই, তোমরা যদি আমাকে মনে করো আমি খারাপ তো ভাবতেই পারো খারাপ, আর আমি যেটা খাই আমি সেটা সবার সামনেই বলি, আমার এটাতে কোনো লজ্জার কিছু নাই, আমি লুকায় ছুপানো একদম পছন্দ করি না। তো যাই হোক, এখানটা খেলাম, খাওয়ার পরে এখন রূপকদা যেহেতু দশটা বেজে গেছে বাড়ি যাবে, রূপকদার একটু তাড়া ছিল বাড়ি যাওয়ার। তো যাই হোক, রূপকদাকে এখানে খেতে দেওয়া হলো। তো এখানে দেখো মেনুতে ছিল হচ্ছে একদম প্লেন, যেহেতু গরম খুব ছিল তো প্লেন একদম রাতের খাবার, ফ্রাইড রাইস করা হয়েছিল, পাঁঠার মাংস করা হয়েছিল, চাটনি করা হয়েছিল, আর হচ্ছে মিষ্টি ছিল। তো সামান্য কিছুই করা ছিল। আর এখানটা দেখো আমরা সবাই বসে কিন্তু গল্প করতেছি, ওখানে আদিল আছে, ওখানটা গীতা কি আছে, টুক আছে, আমরা সবাই মিলে বসে কিন্তু আমার মা আছে।
একদম।
তো দেখো এখানে রূপকদা কিন্তু খাচ্ছে আর আমরা কিন্তু বসে এখানটায় গল্প করছি। আমার মা তো রীতিমতো শুয়ে পড়ছে, আর এখানে গীতা কাকি বসে টিভি দেখতেছে, টুক এখানে বসে মোবাইল দেখতেছে, কিন্তু তার মধ্যে কিন্তু আমাদের গল্প হচ্ছে। আর এদিকে আদিলও বসা আছে, তো তার মধ্যে কিন্তু আমাদের গল্প হচ্ছে। তো গান হচ্ছিলো এখানটায়, মানে আমি গান চালাইছিলাম, আমার দিন বলে কথা না, তাই বলো। তো যাই হোক, তো এখানটায় দেখো ও আদিল ছিল না এখানটায়, ও কোথাও গেছিলো। তো এখানটায় দেখো এখন কিন্তু মা উঠে রূপকদাকে দিতে যাচ্ছে চাটনি। আর রূপকদা আমার মায়ের হাতে চাটনি খেতে ভীষণ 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 ভালোবাসে। তো মা সত্যি চাটনিটা ভালো বানায়। চাটনি কেন, মা আমার মায়ের রান্না কিন্তু সত্যি ভালো, মানে আমার তো খুব ভালোই লাগে, মানে আমার মায়ের হাতে রান্না ছাড়া আমার কারোর রান্না ভালো লাগে না, একদম সত্যি কথা, আমার নিজেরও না। তো যাই হোক, এখানটা দেখো আমরা কিন্তু বসে আছি, আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটতেছে। তো এখানে দেখো মা কিন্তু পায়েস নিয়ে হাজির, এখন রূপকদাকে পায়েস দিবে, রূপকদা চাটনি চেটে চেটে খাচ্ছে। আর এখানটা কিন্তু এখন পায়েস পড়ার পালা, তারপরে আসবে মিষ্টি। টুক কিন্তু মোবাইল দেখে যাচ্ছে, আর দেখো আমি কিন্তু মিষ্টি নিয়ে চলে আসছি, মিষ্টু আনছে মিষ্টি। তো কেমন লাগলো বলো? তো যাই হোক, দেখো এখানটায় মা এখন পায়েস দিয়ে দিচ্ছে, আর পায়েসটা অসম্ভব ভালো হয়েছিল। তো দেখো এখানে মিষ্টিও দিয়ে দিচ্ছে, আর এখানটা কিন্তু গীতা কি কিন্তু বসে টিভি দেখে যাচ্ছে। তো রূপকদার খাওয়ার পরে রূপকদা চলে গেল, তারপরে এখানটায় আদিল, গীতা কি আর টুক খেতে বসছে। গান কিন্তু তখনও চলে যাচ্ছে, গান কিন্তু সেদিন বন্ধ হয় নাই, একদম ঘুমানোর আগে কিন্তু আমি বন্ধ করছি। তো এখানে দেখো ওরাও খেয়ে চলে যাওয়ার পরে কিন্তু আমি আর মা খেতে বসছি, কারণ আমরা একটু সাড়ে এগারোটা পৌনে বারোটা দিয়ে খেতে বসি তো, আর ওদের তো যেহেতু বাড়ি যাওয়ার তাড়া, তার জন্য ওরা আগে বসে পড়ছে, আমাদের সঙ্গে বসবে বলছিলো। তো আমরা বললাম যে না দেরি হয়ে যাবে, তোমরা খেয়ে নাও। তো দেখো এখানটায় কিন্তু আজকে আমার জন্মদিনটা খুব ভালোই কাটলো। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে আজকের জন্য বিদায়, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।